পোলবার আমনান গ্রাম পঞ্চায়েতের ডুবির ভেড়িতে বেআইনি পোস্ত চাষের বিরুদ্ধে অভিযান পুলিশের। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি বলবা থানার ওসি নাজির উদ্দিন আলীকে নিয়ে গিয়ে ওই পোস্ত চাষ নষ্ট করেন। ডিএসপি জানান, বেআইনিভাবে পোস্ত চাষ হচ্ছে খবর পাই আমরা, সেই মতোই পুলিশ ফোর্স নিয়ে এসে ডুবি খুব মৌজার জমিতে পোস্ত গাছ নষ্ট করা হয়। আগামী দিনে যদি কেউ বেআইনিভাবেই চাষ করে খবর পাওয়া যায়, তাদের বিরুদ্ধে আবারও অভিযান হবে, আইনত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, যারা প্রশাসনিক পদে রয়েছে, জনপ্রতিনিধি, তাদের জমিতে পোস্ত চাষ হয়েছে। ব্যবস্থা নিলে সবার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তবে পুলিশ যে অভিযান চালাচ্ছে বেআইনি চাষের বিরুদ্ধে, তাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার গ্রামবাসীরা।
যদি অবৈধ পোস্ত চাষ হয়, সেটা প্রশাসন যদি ভাঙে, সেটা ঠিকই কাজ করছে। কিন্তু এমন অনেক প্রশাসনিক কর্তা আছেন যা যাদের বাড়ি, যাদের জমিতে পোস্ত চাষ হয়েছে, তাদের কিন্তু হাত দেওয়া হচ্ছে না। আমার এখানে গ্রামে শোনা যাচ্ছে প্রধানেরও আছেন পোস্ত চাষ, সেখানটাও উচিত প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করা উচিত।
এখানেতে মোটামুটি কত বিঘে মোটামুটি পোস্ত চাষ করেছে বলে আপনি?
আমার সেটুকু আমি ঠিক মাঠের অত জানে জানা নেই, তবে বেশ কিছু মানুষ করেছে।
কি বার্তা দেবেন আপনি?
এটা মানুষকে কি বলবেন এটা নিয়ে?
মান এটা অবৈধ জিনিসটা করাটা উচিত নয়। প্রশাসন যে কাজটা করছে, যেটা নষ্ট করে দিচ্ছে, সে ঠিকই করছে। শুধু তাই নয়, পোস্ত চাষ নয়, সমস্ত বিষয়ে যে অবৈধ কাজগুলো এখানে চলছে, প্রশাসন এইভাবে উদ্যোগ নিক, সেটা পাবলিক চায়।
পোলবা থানার আমনান গ্রাম পঞ্চায়েত এলাকায় ডুবিরভেড়ি মৌজায় আজ পোলবা থানা বিশেষ অভিযান চালায় পোস্ত চাষের বিরুদ্ধে। আমরা স্পটে এসে দেখলাম প্রায় সাড়ে দশ কাঠার মতো জমিতে পোস্ত চাষ হয়েছে এবং প্রায় পোস্ত ফুলও হয়ে গেছে। আমরা নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে আজকে পোলবা থানার সমস্ত ওসি নাজির উদ্দিন আলী এবং অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হই এবং সমস্ত এই দশ কাঠার যে পোস্ত গাছ সেগুলোকে ডিস্ট্রয় করে দিই। আমরা যারা এই অবৈধ চাষ করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
স্যার, আগামী দিন কি এই অভিযান চলবে আরও?
আগামী দিন যদি কোথাও আমরা খবর পাই এই ধরনের চাষ আছে, এই অভিযান চলবে এবং জনমা জনগণকে আমরা সচেতনও করব যে পোস্ত চাষ আইন বিরুদ্ধ, এটা করা যায় না।